আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, যারা সৌদি আরবে নতুন আসছেন তাদের অবশ্যই আরবি ভাষা শিখতে হবে। এখানে আরবি ভাষা না জানলে আপনি কোনো জায়গায় কাজ পাবেন না এবং আপনাকে এখানে কাজ করতে হলে অবশ্যই আপনাকে আরবি ভাষা শিখতে হবে। তাই আমি আজকে আপনাদেরকে আরবি শব্দকে অনুবাদ করে বাংলা করে আপনাদেরকে দেখাবো। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অবশ্যই আমার সাথে থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছেন আরবি to Bangla আপনাদেরকে দেখাবো। তো এখানে আছে হুয়া কাল্লামনি, মানে সে আমাকে বলল। হুয়া কাল্লামনি, সে আমাকে বলল। তোমার কাজে যাওয়া দরকার। ইনতা লাজিম রো ফি শগল। তোমার কাজে যাওয়া দরকার। ইনতা লাজিম রো ফি শগল। ইত্তেফাক চুক্তি। ইত্তেফাক মানে চুক্তি। আনা কাল্লাম তাক, আমি তোমাকে বলছি। আনা কাল্লাম তাক, আমি তোমাকে বলছি। আনা খাল্লাস্তু সুগুলি, আমার কাজ শেষ। আনা খাল্লাস্তু সুগুলি, আমার কাজ শেষ। এহনা লাজিম সগোল কোয়েস, আমাদের ভালো কাজ করতে হবে। এহনা লাজিম সগোল কোয়েস, আমাদের ভালো কাজ করতে হবে। এহনা মশগুলিন, আমরা কাজে ব্যস্ত। এহনা মশগুলিন, আমরা কাজে ব্যস্ত। আসলি আসল। তাউগিয়া স্বাক্ষর। তাকরিবান আনুমানিক। তাপ্তিশ চেকপয়েন্ট। তানাজ্জুল স্থানান্তর। তানিমাররা আরও একবার। সেবাকা নেটওয়ার্ক। জেদিদ নতুন। গেদিম পুরাতন। তামাম ঠিক আছে। তল্লা বের করা। তিজারি নকল। তারতিব গুছিয়ে রাখা। তামিন বিমা বা ইন্স্যুরেন্স। তলব অর্ডার। আলিবাবা ফাঁকিবাজ। ময়া পানি। কাজ সগোল। ইস্কুত চুপ থাকা। রোজ বাত। মাদ্রাসা স্কুল। নাদিফ পরিষ্কার। সাতাল বালতি। কাসার বাঙ্গা। মুকমাফি বুদ্ধি নাই। লাজিম অবশ্যই। ওয়াসাক নোংরা। সো বন্ধুরা, আজকে এ পর্যন্তই আরবি ভাষা আপনাদেরকে জানিয়ে দিলাম। নেক্সট ভিডিওতে আরও কিছু আরবি ভাষা আপনাদের জন্য নিয়ে আসবো বাংলা অনুবাদ সহ। সো সেই জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অন করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এবং কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন।